হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে দুষ্টু গরুর দুধ আপনারা কিভাবে দহন করবেন। তো এই যে এই গাইটা আমাদের দুধ দিতে চায় না, লাথি মারে, প্রচুর জোরে লাথি মারে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দুষ্টু গরুগুলো আপনারা যারা দুধ দহন করবেন। তো এই যে আমার হাতে তেল আছে আর এই যে বালতি। তো এই যে এখন দুধ দহন করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে গাইটাকে, আর দুধ দহন করবে গল। উনি এসেছেন, উনি অনেকক্ষণ আগে এসে বসে আছেন। তো এইটা হচ্ছে বাছুর, বকনা বাছুর। তো এই যে দেখেন এখানে এই লাঠি দেওয়া হলো। এখানে এই পাটা বেঁধে নিতে হবে, আর নয়তো এই যে লাথি মারে, এই জন্য এই পাটা বাঁধা হচ্ছে। আপনাদের গরু যদি এইভাবে লাথি মারে তাহলে আপনারা এইভাবে পাটা বেঁধে নিতে পারেন, তাহলে আর গরুটা লাথি দিতে পারবে না। তো দেখা যাক আজকে গরুটা কতটা দুধ দেয়।
আজকে বেটা একটু না প্রতিদিন তো দেখতাম ওরা দুধের তিনটা আচ্ছা।
দোনা মনে হয়েছে আধা মাইল ধরে। মনীষ।
না তো হেরা করতেছে।
কুইয়া কো কুইয়া।
তো এখন দুধ দহন করা হইতেছে। তো এইভাবে মানে বাঁশ দিয়া চেঙ্গি দিয়া তারপর দুধ দহন করতে হয়। অলরেডি কিন্তু একটা লাথি মারছে, একটা লাথি জোরদার মারছিল, কিন্তু এই পাটা বাঁধা থাকার কারণে কারো শরীরে লাগে নাই। মবিস কাকা দুধ আজকে কত দিব মনে
কোন দিকে 300 5 কেজি দিবে।
কম দিব।
কই ভাড়ান দিব?
বাছুরটা একটু অসুস্থ, এই বাছুরটা ওখানে কিন্তু দুধ দহন করা হইতেছে। এইখানে বাছুরের ডান পাটা দেখেন একটু ফুলে আছে। বাছুরটা কিন্তু লাম্পি ডিজিজে আক্রান্ত, ভাইরাস। তো চিকিৎসা চলতেছে, তো আপনারা চিকিৎসার ভিডিও পেয়ে যাবেন।
দিছে না।
গোয়ালি অপরিষ্কার আছে। দুধ দহনের সময় এই গরুটা খুব বেশি লাফালাফি করে, এই জন্য এখানে এই যে পাকা ফিলার গাড়া হয়েছে, তারপরেও কিন্তু এই যে এখানে থেকে দেখেন ভেঙে ফেলছে। এইখানের বাঁশ দুইবার পরিবর্তন করা হয়েছে। তো বুঝতেই পারতেছেন গরুটা খুব বেশি নাড়াচাড়া করে, মানে দুধ দহন করতেই দেয় না। এই জন্য আমরা এই মানে টেকনিক খাটায় এখানে এই যে বাঁশ দিয়ে রাখছে, এখানে এখন একটু কম নাড়াচাড়া করতেছে, তবুও লাথি মারে। দুধ দহন করা শেষ হয়ে গেল। তো এখন দেখার পালা কতটা দুধ দিয়েছে গাই আজকে। আজকে মনে হয় অনেকটাই কম দিছে, দেখা যাক মেপে কতটা দিছে। বাছুরটা ছেড়ে দেই, দুধ খেতে থাকুক। তো এখন দেখা যাক আজকে দুধ কতটা দিছে। তো আমাদের যে গল উনি দুধ নিয়ে যাবে আজকে, ওনার ট্যাঙ্কি একদম খালি, দুধ উনি রেখে আসছে। তো দেখা যাক কতটা দুধ হয়। ওই যে ওনার মাপার যন্ত্রগুলো দেখা যাইতেছে। এখন দেখার বিষয় দুধ আজকে কতটা হয়েছে। আজকে একদমই কম দেখা যাইতেছে, বালতির নিচে পড়ে আছে। তো গতকাল রাতে বাছুর বাঁধা হয়েছে, এই জন্য একটু দুধ কম দিছে আজকে, সমস্যা নাই, এগুলো হয়। 1 কেজি চলে গেল, 2 কেজি।
আইবো।
তুই তো গেছে কি হয় গেছে যদি আমি দুধ গেলাম তাহলে আমার চেয়ে বেশি আদর হলো,
মুরব্বী আসছে দুধ নিতে, তো দুধ দাও মুরব্বীকে, দুধ দাও।
আমার চেয়ে বেশি আদর হলো।
3 কেজি চলে গেল, 3 কেজি 3.5 কেজি হয়েছে না? মফিজ কাকা কয় কেজি হয়েছে আজকে?
3.5 কেজি।
3.5 কেজি। আজকে একদমই দুধ কম দিচ্ছে, যেখানে গরু প্রতিদিন দুধ দেয় 5 থেকে 6 কেজি, তো আজকে একদমই কম দুধ দিয়েছে। যাই হোক, তো আপনারা চাইলে আপনাদের যাদের গরু দুধ দিতে চায় না বা দুধ দহন করতে দেয় না, তারা এই পদ্ধতি অবলম্বন করে দুধ দহন করতে পারেন খুব সহজেই।
তো দেখছেন এখানে কত সুন্দরভাবে দাঁড়ায় আছে, যদিও জায়গাটা কাদো কাদো হয়ে গেছে, বৃষ্টি হয়েছে কয়েকদিন যাবৎ, খুব ভালো বৃষ্টি হইতেছে, এই জন্য কাদা কাদা হয়ে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যাদের গাই দুধ দিতে চায় না তারা এভাবে দুধ দহন করতে পারেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।